হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও না, একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। হিং ফোড়ন দিয়ে এত স্বাদের যে একটা ভর্তা বানানো যায়, তোমরা একবার যদি না বানিয়ে দেখো তাহলে তোমরা বুঝতেই পারবে না। তো দেখো, এখানে এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলিকে দেখো এভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা যেভাবে পারো সেভাবে কুচিয়ে নেবে। তো টমেটোগুলিকে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এবার কুচিয়ে রাখা টমেটোগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে যতটুকু পরিমাণ ঝাল খাবে ততটুকুই পরিমাণ দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো। তো আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে সবগুলিকে একসাথে মিশিয়ে টমেটোগুলিকে একদম পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার টমেটোটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে টমেটোগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একদম পুরোপুরিভাবে টমেটোটাকে নরম করে নেব। দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার পেস্ট। তো তোমাদেরকে তো আগেই বললাম যে যতটুকু পরিমাণ ঝাল খাবে ততটুকু অনুযায়ী লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দিয়ে দেবে। তো আমরা ঝালটা একটু বেশি খাই, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম হিং। এটার মেন হচ্ছে হিং। এই হিংটা ছাড়া কিন্তু এই টমেটোর ভর্তাটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো নামানোর আগেই কিন্তু এই হিংটা দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, তারপর খুব সুন্দর একটা সেন্টও আসবে। তো এখন টমেটোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু একটু ধনেপাতা কুচি দিতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই আমি এর মধ্যে টমেটোটার মধ্যে ধনেপাতা কুচিটা দিলাম না। তো দেখো এখানে কিন্তু আমার টমেটো ভর্তা একদম রেডি। তোমরা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।